কেন জান হ্যালো মাই মাইড ভিউার্স ওয়েলকাম এগেইন অ্যাট অ্যানাদার ইংলিশ ভিডিও অ্যান্ড ইউ নো দ্যাট আপনারা সকলে জেনে থাকবেন ইতিপূর্বে আমি আমাদের ডেইলি ইংলিশ দ্যাট মিনস আমাদের দৈনন্দিন কথোপকথনে আমরা যে ইংলিশগুলো ব্যবহার করেছি এগুলো নিয়ে অ্যান্ড আজকের ভিডিওটি হল অত্যন্ত গুরুত্বপূর্ণ ইটস মোস্ট ইম্পর্টেন্ট বিকজ আজকের ভিডিওটি হলো তিরস্কারের জন্য আমরা যে প্রয়োজনীয় ইংলিশগুলো ব্যবহার করি সেই তিরস্কার জাতীয় বাক্য দিয়ে আমরা কিছু ইংরেজি তৈরি করবো উইথ মি সানায়া অ্যান্ড শি ইজ ফ্রম ক্লাস সিক্স অ্যান্ড সানায়া সে হ্যালো সো সানায়া আর ইউ ওকে রেডি সো লেট স্টার্ট দ্য ফার্স্ট সেন্টেন্স ইজ আই সে বাংলা অ্যান্ড সানায়া সে ইংলিশ অ্যান্ড দার্স্ট সেন্টেন্সিস তোমার লজ্জা হওয়া উচিত সেম অন ইউ দ্যাট মিন্স সেম অন ইউ তোমার লজ্জা হওয়া উচিত দুষ্টুমি বন্ধ করো স্টপ মেসিং অ্যারাউট স্টপ মেসিং অ্যারাউন দুষ্টুমি বন্ধ করো আমার সময় নষ্ট করো না ডোণ্ট ওয়েস্ট মাই টাইম আমার সময় নষ্ট করো না এখান থেকে বের হয়ে যাও গেট আউট অফ গেট আউট হু ফ্লিয়ার এখান থেকে বের হয়ে যাও

enough is enough যা হয়েছে যথেষ্ট হয়েছে তুমি খুবই দায়িত্বজ্ঞানহীন জ্ঞানহীন ইউ আর সো ইনরেসপন্সিবল ইউ আর সো তুমি খুবই দায়িত্বজ্ঞানহীন জ্ঞানহীন দেখিও না ডু নট মেক এক্সকিউজ ডু নট মেক এক্সকিউজ ওজোহাত দেখিও না বড় হও পরিণত হও গ্রো আপ গ্রো আপ বেড়ে ওঠো এটা মোটেও মেনে নেওয়া যায় না this is this is unacceptable. unacceptable so thank you very much sanaya thank you uh, my dear viewers it's very first time we just make a video with her and she is also first uh, before the camera so wishing uh, best wishes for me i hope i will make more important video more effective video with another one see you next day please please like please comment like comment share and subscribe thank you